দুনিয়ার জমিনের মধ্যে সংশোধনের জায়গা, শাস্তির জায়গা হইয়া থাকছে গে জেলখানা। হক পথে যদি কোনো মানুষের যদি জেল খাটে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হক পথে জেল খাটিস, এটা সুন্নতে ইউসুফ। মহিলা চক্রান্ত করিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখা নিয়ে চক্রান্ত করিয়া জেল ঢুকাইছিল বাবা। এর লাগে হযরতে ইউসুফ জেলের মধ্যে রইছেন, সবর করছেন আল্লাহ। ইউসুফ নবীর সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইলা, আল্লাহ মিশরের খাদ্যমন্ত্রী আল্লাহ বানাইলা। আমি নিজে দেখলাম আরব গিয়ে, সৌদি আরব হজে গিয়ে বাবা দেখতে পাইলাম মিশরের মানুষ অত সুন্দর বাবা, ইলা আমার পৃথিবীর বুকে আর কোনো মানুষ সুন্দর লাগছে না, যদিও থাকতে পারো। সেই হজ গিয়া কয়েক কান্ট্রির প্রায় বায়ান্ন চৌয়ান্নটা দেশের মানুষ আমি দেখতে পাইলাম, আরো অন্যান্য দেশের মানুষও দেখলাম। আল্লাহর বন্দেগান সবটা কি বেশি সুন্দর লাগছে মিশরের মানুষ। আমরা হইয়া না ভারতের বাদে সবটা কি মনে হয় আমরাও সুন্দর না? ভারতের মধ্যে বলে নেপালি সুন্দর বলে জি না, এটা কই থাকি কই কাশ্মীর যাক্কা সুন্দর, হ্যাঁ কাশ্মীরি মানুষ সুন্দর আছেন, আমরা থাকি বহুত উন্নত সুন্দর। পাকিস্তানের মানুষ সুন্দর নি বলে আমি কইয়ার না, বাংলার নি বলে না, বলে তুরস্কর মানুষ সুন্দর আছেন কিন্তু গঠনত সুন্দর নাই। ইংল্যান্ডের মানুষ সুন্দর আছেন, চুল ইকসাইন দেখা যায় ফাট ফাটল লাগান ওলার তেমন সুন্দর নাই। ইলাও কয়েকটা রাষ্ট্রের মানুষ আছেন বাবা সুন্দর আছেন, গঠন সুন্দর নাই। কিন্তু মিশরের মানুষ দেখলাম, মিশ্রি মানুষ সজোয়াইলা সফা মারওয়া দৌড়াইতরা, মহিলা হল তো দেখার সুযোগ নাই, এত তারা পর্দা করে বাবা, তারার শরীরের অঙ্গ বিলকুল দেখা যায় না। পুরুষ যার দেখলাম ছোট ছোট বাচ্চান ছেলেরা মেয়েরা দেখলাম কত কি সুন্দর, দেখিয়া নিজে চিন্তা করলাম রে জুলাইখা ইসুফর লাগি পাগল হইছন, এমনে না ইসুফ নবী কত সুন্দর আসলা, তাই না মিশ্রি আসলা। সুবহানাল্লাহ। এর লাগি বিশেষ করিয়া আমরা শুনছি একবার জনতা মানুষ সুন্দর। সিলেটও আমি গেছিলাম, বাংলাদেশ সিলেট যাই বছর, এইবারও যাইতাম আগামী নয় জানুয়ারি। সিলেট গেলে বিরাট বড় বড় এখন বাড়িন আছে, বাড়িন দেখলে সিলেট যাইতাম। এখন বাড়ি না ইটা ওলা সুন্দর গার্ডওয়ালও টাইলস লাগাই, উঠানো মার্বেল লাগাই, বিভিন্ন পার্কিং আছে, ছাত্রী আছে, চেয়ার আছে। আপনি দেখিয়া কইবা মনে আমরা গৌতমরা মহাশয়ের বাড়ির না কিতা, বড় মন্ত্রীর বাড়ির না কিতা, এটা বাদে শোনা যায় না না এটা সব লন্ডনের বাড়ি। লন্ডন গিয়া রুজি কড্ডা তো গার্ডওয়ালও টাইলস বা এটা কয়জনে লাগায় আছে নি ওলা দেখাই তো আর অকল জায়গা যত পয়সা থাকো গার্ডওয়ালও টাইলস ওগুলো লাগাই না, অনলি ওয়াল মানে ফুল গার্ডওয়ালও টাইলস। গড়ের ভিতরে যেটা রুম আছে ইলাও পাইছি, সব রুম এটা প্রিন্ট করা নাই, ডাইরেক্ট একারে সব টাইলস, খালি সিলিং বাদে, বুঝাইছি নি? বারে দি ঘুরা গড়ের টাইলস, এটা তার প্রিন্ট করার দরকারও নাই। উঠানো ডাইরেক্ট মার্বেল, গাড়ি গাড়িতে গাড়ি চলে, বিভিন্ন জল উঠে, অগুত হাতরিবার এগু আছে, হন এগু বইবার সানিবার এগু পাও ভিজাইবার। ও বাবা ইটা বাড়ি দেখে আমি রাখছি, আমাকে কোন মিনিস্টারের বাড়ি না কিতা? কইলা জি না, এটা আমরা প্রবাসী সকলের লন্ডনী সকলের বাড়ি। হইয়া কইল হুজুর শুনক পা, আমরার দেশে একটা সিলক আছে বলে কিতাব, সিলেটের বাড়ি কুমিল্লাইয়া দাড়ি রাঙ্গা উঠি ফান জৈন্তার নারী। আমি কইলাম এর অর্থ কিতা? বলে সিলেট যদি বাড়ি দেখতা চান সিলেট আইবা, আর দাড়ি যদি দেখতা চান কুমিল্লাত যাইবা। কুমিল্লার মানুষের মুখ খালি দাড়ি, বুঝাইছি? সব মানুষের নবীর সুন্নত দাড়ি রাখে। রাঙ্গাউটির পান সিলেট অঞ্চলে একটা জায়গা আছে রাঙ্গাউটি, জায়গার বড় বড় ফান, ফানটা খাইতে বড় মজা। আমরা দেশের বাংলা ফানে প্রায় দোকানে খান। আর জৈন্তার নারী মেঘালয়র পশ্চিম বাজুত পড়ছে জৈন্তা, এই জায়গার নারী অকল বড় সুন্দর, এর লাগি ফাস্টফুড ভিসা করিয়া যাইতা গিয়া ওলা না যাইতা কিন্তু খেয়াল বেশ হয় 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 একবারও কইতে পারে না যুবক যায় দেখি আইতাম জৈন্তার নারীও তো সুন্দর নি, হাসাও সুন্দর, সংখ্যায় সুন্দরের অংশ বেশ। আরি মেঘালয়ের সাইডে পাহাড় নানি পাহাড়িয়া বা বি সাইডে ঠান্ডা বেশ নানি, এর লাগিয়া যেখান সিলক কইছ নিকান বাস্তব চিত্র, এর কারণে জয়দার নারী সুন্দর, যত সুন্দর হোক সব থেকে আমার কাছে সুন্দর লাগছে। আমি দেখছি সার্চ করিয়া মিশরের মানুষ সারা তাকি সুন্দর। ও ভাই মুসলমান, এর লাগি সৎপথে যদি কোনো মানুষের জেল কাটিলায় সরম নাই, এটা সুন্নত, সুন্নতে ইসব, সুন্নতে নবী। আর যদি কোনো মানুষে অসৎ পথে জেল কাটে মর্তবা বুলন্দ হইত নাই। কোনো মানুষে গুনাহ করিয়া অপরাধ করিয়া জেল যদি কাটে, এর লাগি ভাইয়ান সচেতন থাকবা। আপনারা রুজি রোজগার করবা, তাকে খান মন্ত্র দিব বলে ড্রাগসর টিপ আছে অগু মারি দেও পঞ্চাশ হাজার টাকা, চলো ড্রাগসর শরিক হয়ে যায়, তোমার কম দিনে কোটি টাকার মালিক বানাইয়া দিলাইমো। ভাই জানিয়া রাখবা, আখতা কোন দিন দরা খাইবাই, নন বেল কোনো বেল নাই, জেলের মধ্যে থাকতে লাগবো, সারা জীবন একটা দাগ লাগবো। ভাই জেল ইকান বড় কঠিন জায়গা। এর লাগে ড্রাগস এটা হইল যে নেশাযুক্ত জিনিস, এটার তাকে বিরত খাস করে থাকার চেষ্টা করবা। এটা খাইলে ক্ষতি, ব্যবসা করা আমরা লাগে যাইজ নাই। যে দেশের সরকারে যে দেশের বাদশাহ যেটা নিষিদ্ধ করিলা, এটা আমাদের ইসলামে অবৈধ ঘোষণা দিছি। বাদশার অর্ডার দেখো কোয়া, এমনি ফটো আমরা গড়ও রাখতাম না। নবী যে ফরমাইছেন লা তাদখুলুল মালাইকাতি বাইতান ফিহি সূরাতুন, গড় ফটো রাখলে এই গড়ের মধ্যে আল্লাহর ফেরেশতা হল যায় না, নিষেধ করা হয়েছে। কিন্তু মহাত্মা গান্ধীর ফটো লইয়া আমরা নমাজ পড়ি পড়ি না না বলে এই দেশের সরকারের অর্ডার, টেকার মধ্যে যে গান্ধীজির ফটো আছে এটা পকেটে লইয়া নমাজ পড়িয়া, ইগু দেশের অর্ডার, ইগু যদি তুমি অমান্য করো, দেশ দুই তুমি মাত মাতি লইবাই, দেশের বাদশাহ যেটা অর্ডার করি লইব এটা আপনার মানা আপনার লাগি বাধ্য। এখন জুমা বারে হইছে, বিশেষ করিয়া মসজিদে এখান হইয়া জুমা পড়িতা না কয়দিন করোনার কারণে দেশের বাদশাহ অর্ডার করছে আলগা আলগা সরিয়া নমাজ পড়তা, নতুবা একা পড়িতাম মানতাম।
দেশের সরকারে কইছে তোমারে আমারে বাঁচাইবার লাগি করোনা আইসলো, কইছে এখান হইও না, পাতলা পাতলা করে পড়ো আর বেশ জমিও না। এক জায়গা তোলা ছেলেব মানে জুম্মা পড়াত লাগছো না, কি কি আন্দাজে কইছে পুলিশ আইছি, পুলিশ আইছে কইতে সময় মানে দৌড় পড়ছে, মেসাব ফড়িয়ে তার পাও ভাঙি দিছে, বুঝাইছেন? মেসাব তো আগে না, কি কি ডাক্কার লাগে ছেলে পড় আগে দিবা লাগছে, যেসে এক জায়গা তোক নাম কইয়ার না বাদে মেসাব বতা আমি কই দি, আমি ইনডাইরেক্ট কইয়া মেসাবরে ফড়িয়া পাও পুরা নলার নে বাইন গেছে, কি কি কইছে পুলিশ আইছ, ও কি কাম জমিয়া মরি পিটি জুম্মা খান পড়বা চিত্রিয়া হাল এক লাইনে পড়ো না, আর নাইলে সরকারে না করছে জমা জমি না একলা পড়ো না, দেশের সরকার গো আমরা লাগে বাসা না নিখন যায়। আচ্ছা মনে মানে নাতে সেইবে বড় ছেলে বড় ঘুরে কি পড়িয়া মরতা করি বেজাগাত কি আরো গানওয়ালা শুনছি ও ওয়ালা কারেন্ট লাগি গেছেন গে ছেলে ওটা আন্দার রাত তেরাই পড়াত লাগিয়া। আর এক জায়গা ঘটনা হয়েছে, বাঁচিছে মানুষ, উপরে দিয়ে তার যায় না নিয়তা গ্রামের লাইন গেছে, এই বড় এগারো যায় এগুলো তো মরি গেলাম জায়গা বা দূরের লাগা, ওটা ছোট একটা লাইন গেছে আর ইগুরে জানি না কইলা চলো ও বাড়ি ছেলে ফের উপরে উঠি যায়, উঠিয়া পড়ি লাগব নমাজ, আর উঠিয়া খে তারও লাগি গেছে ও ঘরদরা লাগে শিখ দিছে যেমনে দুলুম করছে। আর ওই সময় হগু মানুষ লগে আসলো যে মানুষ ওকে বুঝ হয়েছে বাঁশ দিয়ে যেমনে ডান্ডা মারছে আর ডান্ডার লগে তার ছুটিয়া গেছে আর অগু দুলুম দিতলে পড়ছে, ফয়লা ধরে লিছিল মাথা আপনার গলা, ইয়া আল্লাহ আল্লাহ, এটা যেটা গেছে ঘটনা করোনার সময়, এটা হুশ করতাম আমরা, বাদশার অর্ডার দেশের সরকারে যেখান না করবো এখান আমরা করতাম না, যেখান কইব এখান করতাম। এর লাগি কিছু জিনিস আছে আমরা যদি ইসলামের এক সরকারে ইসলাম ধর্মের ক্ষতি করেন এটা আমরা প্রতিবাদ করার অধিকার আছে, প্রতিবাদ করতাম পারি, হওয়ার অধিকার আছে, কইতাম পারি, মানন না মানছেন না। যার জন্য বিশেষ করিয়া মুহতারাম হাজিরিন কেরাম এর লাগি আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমরা দান করছ, স্বামী স্ত্রী, স্বামী বাইরে যাইতা রুজি রোজগার করতা, আনিয়া ঘর স্ত্রীরে খাবাইতা, এটা তার কর্তব্য। আর ঘর স্ত্রী ঘরের মধ্যে পর্দা করতা, পর্দা না করলে দাম কমি যায়। দেখেন মুরুগ আছে তারও পর্দা হইল শরীরের রুম, হাঁস আছে তারও রুম, গরু আছে তারও রুম, গাছ আছে গাছের চামড়া এবং পাত্তা। কোনো গাছ যদি বিশেষ করিয়া গাছের যদি পাত্তা থাকে না, মানছে কইবা গাছ ইগু মরা এলামি খরয়, এই গাছের তলে মানুষ যায় না। কোনো দেখবাই আল্লাহর বন্দে গান গাছের চামড়া নাই, মানছে এলামি খরয়। মুরুগ এগু চুলাই একদিন বাজার নিবা রুম পালাইয়া বাজার নিয়া কইবা মানছে কইবা ইগু কিতার হব বলে চুলাই একবার খা মাক গইয়া লই আইছি নিয়া খাটিয়া খাইলিতা, কোনো মানছে মুরুগ লইতো না, লইব না যায় না না বেমারি কাম থেকে ফুকে ধরা লইয়া আইছি, রুম এমনি পড়ি গেছে টাকিয়া খাই লিছি। মুরুগর পর্দা নাই গতিকে মুরুগর দাম নাই, এগু লইয়া নিতা নাই। গরুর শরীরে তার একটা রুম আছে, তার লাগে এটা পর্দা। হয়তো একদিন আপনি মেশিন দিয়া কোনো প্রকারে রুম যদি কিছু ফালাইয়া বাজার নিবা কইবা এগু বেমারি দাউ দালা, এগু দেখো হলে লইতা না, লইন যদি তবুও কইবা পাঁচ হাজার কম, লগর গু বিকিব হসবান নাই গু পঞ্চাশ।
দাম কমি দেওয়ার লাগে আমরা ওলা যারা আছি পুরুষ এবং মহিলা জীবনে পর্দা করতাম, পর্দা যত বেশি করিয়া করবা। অন আমরা আইছি সারা কাপড় লাগাইয়া, যদি আখতা একজন যদি হাফ প্যান্ট লাগাইয়া নি মানুষের কোনো মানুষের সম্মান করতো না, করবো নি বলে না। যত বেশি শরীর ডাকিবা সুন্দর ইয়া চলবা, সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইবা। আর যত বেপর্দা হালতে মানুষ চলবা তত মানুষ জমিনও বেপরসা হইবা, সম্মান মর্যাদা জমিনের মধ্যে হারাই লইবা। এর লাগে আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া বিশেষ করিয়া আমরা স্বামীর উপরে দায়িত্ব আছে যতটুকু ঘরের বিবিরে পর্দার হালতে রাখা, বিবিও বুঝতা স্বামীরও পর্দার হুকুম দিতা। অতএব মা বোনকলের কাপড়ের প্রতি পর্দা আছে, জবানের প্রতিও পর্দা আছে। মহিলাসকলের জবান উচ্চ সুর হইত না কোরআন তিলাওয়াত করতে সময় নবী যে ফরমান তুমি তাহলে জুড়ে সুরে তিলাওয়াত করিও না। মহিলাদের কাপড় বাড়ির এরিয়ার ভিতরে লুকাইত অবস্থা মেলিয়া দেখুয়া, মা বোনকলের কাপড় বাড়ির সামনে কোনোখানে মেলিয়া দিবা না। মহিলাগুলোর কাপড় যদি বাইরা থাকে পুরুষে দেখিয়া বদগুমান করব। মহিলাগুলোর কাপড় কি করতা বলে বাড়ির এরিয়ার ভিতরে লুকাইয়া দিতা। কোনো বাড়ির সামনে যদি কাপড় মেলা থাকে মানুষে বড় নিন্দা করেন, মানুষে অনেক সময় সমালোচনা করেন। কোনো বালা মানুষে কোনো দিনই ভাবে ই বাড়িত কোনো কাজে কামে যাইতো নাই, হইব এই বাড়ির মানুষের হয়তো পরিবেশ বালা নাই, যার কারণে আল্লাহর বন্দেগান মা বোনকলর কাপড় লুকাইত অবস্থায় রাখার চেষ্টা করতাম। আল্লাহর বন্দেগান ওই যে প্যান্ডেল কত সুন্দর করে সাজানি হইছে, হইছে না না কত সুন্দর করিয়া প্যান্ডেলটা সাজানি হইছে বাবা। যে প্যান্ডেলের মধ্যে দেখো চতুর্দিকে স্কিন লাগানি হইছে, একটা সুন্দর আইছে, স্কিন না লাগাইলে কোনো সুন্দর থাকলো না উনি। যার কারণে আপনার আমার উপরে তেরফাল দেওয়া এটা হইয়া থাকছে গিয়া সুন্দর হেফাজত। ঠিক তদ্রুওয়ালা মসজিদ বানাইছেন, মসজিদের উপরে টিন আছে, মসজিদ মাশাল্লাহ দেখতে বহুত সুন্দর। মসজিদ এখান দেখি আমার খুব ভালো লাগছে, যদিও আসাম টাইপের মসজিদ যদি ইয়া থাকে মসজিদ এখান দেখতে ভালো লাগছে। যার কারণে মসজিদের শুনছি বাবা মসজিদের উপরে টিন কিছু হিলে মনে হয় টুকি লাইছে, পানি ভরতে আছে, পড়ে না নয়। আপনার বাড়িতে আমরার বাড়িতে রইলে টিন খানা হইলে হয় গরু বেশি মানলে ছাগল বেশি মানাইলে ঋণ আন মানাইলে জমিন বন্ধক দিমু, দিয়াও টিন আনমুন না না কইন যায়। আর মসজিদ ইখান দশজনই হইল করে ইকান ওলা নি এর লাগি সারার খেয়াল আছে নি ইকান হইতো। আমার ই ভাই বাক্কার সময় বই গেছেন গিয়া আইয়া বাক্কার সময় বই গেছ, আমি দেখি আর কইলাম বইসইতে বই যাক, থানারে বক্তব্য দিলেই বা ইনশাল্লাহ। আমি একটা আরজ রাখবো খাস করি আপনার তোর মতো মসজিদর গড় খানোর টিন আল্লাহর ওয়াস্তে লাগতো, টিন এক বান্দর দাম হয়তো পাঁচ হাজার টাকা হইব, হলা না কিবা তো ওদের দামি দামি একটা টিন বার হয়েছে না নি, এখন দাম পনেরোশো টাকা, দেখছই পনেরোশো টাকা একটা দাম। ওইটা কয়খান হয়ে গেলে মনে মসজিদ পুরো হয়ে যাব। একখান টিন যদি সারাই দিলেন যদি ওটা দামি ওটা তে এক জীবন যাইব গিয়া। আর যদি কোন বলে কম দামি লাগাইতা তে ওটা টিন আপনার বিশেষ করিয়া এক বান আর আধা বান ও সিস্টেমে দেখো চাইন দেখি সাহস খরচ থাকে আল্লাহর গড় খানো, আল্লাহর গড় খানো দেখি এক বান টিন খেয়ে দিতে পারবা, এক বান পারেন না আধা বান, এক আর আধা। আমি আপনার খেদমত আরজ রাখিয়া দেখি তাই মসজিদর সাল খানো এক বান টিন আর আধা বান টিন খেয়ে দিতে পারবা। কোন দশ টাকা বিশ টাকা আজকাল তো সারা নেটও গেছে কি হলা নানি স্ক্যানারও দেখো মসজিদর ঘর খানো। নবী গো একবার দেখা দিল না নবী গো স্বপনে দেখা দিল না। মা আমিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা আমিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা হালিমার কুলে আপনার লালন পালন হইল। নবী গো একবার দেখা দিল না নবী গো স্বপনে দেখা দিল না। দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কা হিজরত করিলায়, দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কা হিজরত করিলায়, মদিনাতে গিয়ে নবী সোনার মাটি বানাইলায়। নবী গো একবার দেখা দিল না নবী গো স্বপনে দেখা দিল না। পাপি জানি বিনয় করি একবার দেখা দিলায় না, পাপি জানি বিনয় করি একবার দেখা দিলায় না। অপবিত্র জানিয়া নবী মদিনাতে নিলায় না নবী গো একবার দেখা দিলা না নবী গো, স্বপনে দেখা দিলা না। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ, ইয়া রহমান রহিম, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দাও। আল্লাহ আমরা হারাম খাবার তাকে, হারাম ব্যবসার তাকে আমরা হেফাজতে রাখো। ইয়া আল্লাহ, যারা জড়িত হয়ে গেছেন হারামি ব্যবসা, আল্লাহ আপনি হেদায়েত নসিব করো।
আব্দুল হালিম আব্দুল হালিম ভাই এক হাজার টাকা দিছে।
আয় আল্লাহ, ইয়া রহমান রহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরারে পর্দার হালতে থাকার তৌফিক এনায়েত ফরমাও। যারা বেপর্দা চলাফেরা করেন আল্লাহ আপনি হেদায়েত নসিব করো। ইয়া আল্লাহ, যারা মানুষ জেলখানার মধ্যে আছেন বড় কঠিন অবস্থায়, আল্লাহ তা মানুষের আস্তে আস্তে মুক্ত দেও রে ভাই আল্লাহ। বাকি মানুষের আল্লাহ আপনি অসৎ পথে জেলের মধ্যে নিয়ে ঢুকাইও না, আপনা আপনার দরবারও আমরা পানা চাই দে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ যাদের বিবাহ হয়ে গেছে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করিয়া দেও। যারা অবিবাহিত রুজি রোজগার নাই, বেরোজগার যুব সমাজ, আল্লাহ তাদের রুজির মধ্যে রুজির সন্ধান মিলাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আমরা মাফ করো, আমরার মাই বাপরে মাফ ফরমাও, আমরার উস্তাদ অগলর দরজারে বুলন্দ করো, বাড়ি ঘরের মধ্যে শান্তি দান ফরমাও। এই মসজিদ যে হারে সাহায্য করছেন আল্লাহ, তিন দিনা টাকা দিয়া সাহায্য করলা, আরো দশ বিশ পঞ্চাশ দিয়ে সাহায্য করলা। আব্দুল হালিম সাহেব আরো এক হাজারটা টাকা দিছেন আল্লাহ, তামামর সৎকার কবুল করো, এর জরিয়া তামামর রিজেক কুশাদা করি তো কুরবতি হালতরে দূর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, এই জমাত যত হাত বাড়াইছেন খার দিল কোন আশা, প্রত্যেকের দিলর নেক আশারে আপনি পুরা করিয়া দেও। বাড়িয়ে করে আপনার পর্দা নিশিনি মা বোন আপনারে মাফ করিয়া দেও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।